Hello my lovely one viewers, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি। দেখো ব্রেকফাস্ট বানাচ্ছি, চা বসিয়ে দিচ্ছি এক সাইডে, এক সাইডে এটা যে কী নাম জানি না, সুজি বেশ ডিম টিম দিয়ে খায়, বেশ আমার ভালোই লাগে। দেখো এত কিছু নিয়ে খেতে বসেছি, চা হলো এই যে, তারপরে হাজব্যান্ড বাজার করে মাছ নিয়ে এসছে, মাছ রান্না করছি সর্ষে দিয়ে, সর্ষে কাতলা। বিকালে একটু রেডি হয়ে গেছি, মানে ভিডিও করছিলাম ঘরেই, এর মধ্যে ভিডিও ঘরেই আর কি, একটু ভাবলাম একটু সেজে ভিডিও করি, মানে শরীরটাও ভালো না গো, তোমরা গলা শুনে হয়তো <clears throat> বুঝতে পারছো, প্রচণ্ড গলা ব্যথা, মানে কথাও বলতে পারছি না ঠিকঠাক মতো। তোমাদের সাথে একটু আমার ভগবানকেও দেখিয়ে দিলাম, ঠাকুরকে। পাশে যে ফটোটা আছে এটা আমার গুরুদেব, মানে ওনাকেও বসিয়ে পুজো করা হয় ঠাকুরের পাশেই। তার মধ্যে দেখছি দুই বান্ধবী চলে এসছে, মানে ছুটি গেছিলো ওরা, ওর দুই ছেলে। অনেকদিন পর দেখা হলো, বেশ মজাই হলো, হাসাহাসি। আমি না এটা না দুদিনে করেছি ভিডিওটা আর কি, দুদিনের ই করেছি। তারপর একটু বেরোলাম বাইরে, মানে ডাক্তার দেখাতে হাজব্যান্ড বললো চলো ডাক্তার দেখিয়ে আসি, একটু সমস্যা হচ্ছে আমার। তো এই রাস্তাতেই ট্রেন, দেখো না প্রচণ্ড জ্যাম, যেতে পারছি না, এত জ্যাম রাস্তায়। এই যে তারপর ডাক্তার টাক্তার দেখিয়ে এবার মেয়ে বলছে বাবা চলো কেএফসিতে যাবো, আমি কেএফসি চিকেন খাবো। তারপরেই গেলাম, মানে একটু দূর আছে, বেশ বাচ্চাদের খেলার এটা দেখালাম তোমাদেরকে। দেখো না বিগ বাজার এটা, মানে এখানেই আছে আর কি, ভীষণ পিৎজা হাট, কেএফসি সব কিছু এখানেই পাওয়া যায়। যে মেয়ে আর মেয়ের বাবা খাচ্ছে পুরো কেএফসি। তারপরে এই যে চলে আসছি, রাত হয়ে গেছে। গুড নাইট বন্ধুরা, আবার কথা হবে পরে। খুব খুব বৃষ্টি রাস্তায়, প্রচণ্ড বৃষ্টি, মানে আস্তে আস্তে ভিজে গেছি।